হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করব একটি অল্প বাজেটের মধ্যে একটি ফোর is to one speaker, খুব দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এবং খুব বেস্ট সাউন্ড কোয়ালিটি নিয়ে এক্সট্রিম ব্র্যান্ডের ফ্ল্যাশ সিরিজের একটি ফোর is to one speaker নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এই প্রোডাক্টটার মধ্যে কি কি আউটপুট, ইনপুট এবং R M S watt, sound quality কি কি থাকবে নির্ধারিত সবকিছু নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা দেখিনি স্পিকারে আউটপুট ইনপুট হিসাবে কি পাচ্ছি। ফার্স্ট এক্সট্রিম ব্র্যান্ডের speaker flash series four point four is to one multimedia speaker, Bluetooth আছে, ইউএসবি আছে, এফএম আছে, এমএমসি কার্ড আছে, laptop, মনিটর, আদার্স ফ্যাসিলিটি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এবং কি এখানে যদি আমরা দেখি তাহলে আমরা আউটপুট হিসাবে পেয়ে যাচ্ছি পনেরো ওয়াট সাবউফার এবং কি পাঁচ ওয়াট করে পার স্যাটেলাইট গুলা পাওয়ার দিবে। তো অ্যারাউন্ড পঁয়ত্রিশ ওয়াটের একটি ফোর is to one speaker পাচ্ছি। যদি ফোর is to one পঁয়ত্রিশ ওয়াটের মধ্যে আমরা অন্যগুলো অন্য কোনো যেমন মাইক্রোল্যাবের গুলাই থাকে পঁয়ত্রিশ ওয়াট, যেগুলো প্রাইস আছে আপনার আট থেকে সাড়ে আট হাজার টাকা। তো এক্সট্রিম ব্র্যান্ডে যাদের কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই ফোর is to ওয়ানটি। তো এটার আউটপুট তো আমরা দেখলাম, ওয়াটও দেখলাম, এখন আমরা এটা সাউন্ডটা প্লে করি। ভিউয়ার্স, প্যাকেটটি আনবক্সিং করলাম। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি একটি সুন্দর একটি প্যাকেটের মধ্যে একটি two is to one aux cable এবং কি একটি খুব সুন্দর রিমোট দেওয়া আছে এবং কি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। তার সাথে আমরা চারটা ক্লাম্প পাচ্ছি। যখন এটা ক্লাম্পটা অ্যাডজাস্ট করা নেই, আলাদা দেওয়া আছে। আপনি যদি কোনো জায়গায় মাউন্ট করে রাখতে চান, এই ক্লাম্পটা স্পিকার সাথে ইনক্লুড করে আপনি এটা দেওয়ালে মাউন্ট করে রাখতে পারবেন। তারপর আমরা স্যাটেলাইট গুলো দেখি। ফার্স্ট স্যাটেলাইট উডেন এবং প্লাস্টিক শেপের মধ্যে খুব সুন্দর, এখানে সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে একটি ডিজাইন করা আছে। বাজেটের মধ্যে খুব সুন্দর একটি স্পিকার, মোটামুটি সাইজ বলেন এবং কি ওয়েট বলেন সব দিক দিয়েই খুব বেস্ট। ভিউয়ার্স, প্রোডাক্টটির ফুললি কোনো প্লাস্টিক বডি না, এটা ব্যাকসেলটা উডেন এবং কি ফ্রন্টে যতটুকু দেখতে পাচ্ছি আমরা জাস্ট অল্প কিছু কিছু প্লাস্টিক শেপ ডিজাইন করা, বাকিটা হলে উডেন বডি।
সাবউফারে ইচ্ছায় এই পাশটায় দেওয়া আছে আপনার ওফার ড্রাইভটা, যে স্পিকারটা থাকে পুরো পাঁচ ইঞ্চি একটি ড্রাইভ দেওয়া আছে। ব্যাক সাইডে আমরা পেয়ে যাচ্ছি এন্টিনিয়ার কেবল, ইনপুট অক্স পোর্ট দুইটা আর চারটা স্পিকারের আউটপুট দেওয়া আছে, পাওয়ার কেবল, সুইচ দেওয়া আছে। আর আমরা ফ্রন্টে পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে এবং কি খুব সুন্দর ডিজাইন করা আছে ভলিউম বাটনের এবং কি ভলিউম রোলিং সিস্টেম এবং কি এক্সট্রিমের খুব সুন্দর একটি ব্র্যান্ডিং করা আছে। তো ভিউয়ার্স, এখন আমরা এটা সাউন্ডটা প্লে করি। তো ভিউয়ার্স, আমরা এটা সাউন্ডটা প্লে করলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি আছে এবং কি থার্টি ফাইভ ওয়াটের মধ্যে সাউন্ড কোয়ালিটি একদম বেস্ট ছিল। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি বেস বলেন এবং কি সাউন্ড কোয়ালিটির প্রত্যেকটা স্যাটেলাইটের টিউনস বলেন, যেগুলোই বলেন না কেন, খুব সুন্দর ছিল সাউন্ড কোয়ালিটি। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমরা বেসিক্যালি কারা কারা নিতে ইচ্ছুক আছেন, যারা দেখা গেছে ছোটখাটো একটি দোকান আছে, দোকানের বা একটা শোরুম আছে একদম স্পেস ছোট, মোটামুটি স্পেসের মধ্যে এবং কি কম বাজেটের মধ্যে যদি ভালো কোয়ালিটির একটি স্পিকার চান ফোর ইস ওয়ান, তাহলে এক্সট্রিম ব্র্যান্ডের এটা নিতে পারেন। এটা প্রাইস অ্যারাউন্ড মার্কেট প্রাইস অনুসারে পাঁচ হাজার দুশো থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে হলে অবশ্যই অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স দিতে হবে এবং কি আমাদের কাছ থেকে যদি সরাসরি পারচেস করতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং কি সাথে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমাদের আসবে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদের প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট এবং কি নতুন নতুন মডেল আমরা আনবক্সিং করি এবং কি সাউন্ডও প্লে করি। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।